Hello everyone, welcome back to my YouTube channel and my Facebook page. তো গাইস, আজকের একটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। গাইস, ইন্ট্রো শেষে আমি আপনাদের মাঝে যুক্ত হচ্ছি। তো গাইস, ইন্ট্রো শেষে চলে আসলাম আমি আপনাদের মাঝে। আজকে আমি রাইড করছিলাম হাইওয়েতে এবং হাইওয়েতে রাইড করার সময় আমার ব্যক্তিগত কিছু এক্সপেরিয়েন্স এবং আমি কিছুদিন আগে একটি ড্রাইভিং লাইসেন্স করলাম, সেই সম্পর্কে আমি কিছু কথা বলবো। এবং গাইস, আপনারা সবাই সতর্কভাবে গাড়ি চালাবেন, অবশ্যই আপনারা হেলমেট ব্যবহার করবেন। গাইস, আজকে যখন মনে করেন যে আমি রাইড করছিলাম, দেন আমি মনে করছিলাম যে আমার তো ড্রাইভিং লাইসেন্স মানে পরীক্ষা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দেওয়া যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আমি বাইরে যাব। সো আমি বাইরে যাওয়ার জন্য ভাবছিলাম, কিন্তু আসলে আমাকে সবাই নিষেধ করে, কেননা ড্রাইভিং লাইসেন্সে যেটা স্মার্ট কার্ড সেটা এখনো পাইনি, সেটা আসতে হয়তো বা 15 থেকে 20 দিন দেরি হবে। সো আমি সেটা পেয়ে গেলে আমি চেষ্টা করব আপনাদের জন্য অনেক দূরের দূরের ভিডিও নিয়ে আসার। সো আপাতত এখন এ পর্যন্তই। আপনারা মানে এক কথাতে আপনার রাজশাহীর মধ্যে আপনারা সব জায়গার ভিডিও পাবেন। সো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে রাজশাহীর মধ্যে কোন জায়গার ভিডিওটা মানে পেস্ট করলে আপনাদের কাছে ভালো হয়। সো আমি রাইড দিচ্ছিলাম, বর্তমানে আমি পার হলাম হচ্ছে এটা আমাদের পুঠিয়া বাস স্ট্যান্ড। চলেন, এটা এখানে অনেক জ্যাম, এই জায়গাটা পার হয়ে আপনাদেরকে নতুন একটি জায়গাতে নিয়ে আসলাম। সো গাইস, এখানে আপনারা দেখছেন যে হাইওয়েতে রাইড করা আসলে অনেক ইজি হলেও কিন্তু হঠাৎ হঠাৎ করে দেখবেন যে অনেক সময় অনেক গাড়ি চলে আসে এবং সেই গাড়িগুলোর কারণে আপনাদের মাঝে অনেক রকমের সমস্যার সৃষ্টি হতে পারে। সো সবসময় আপনারা ধীরে সুস্থে এবং যখন মনে করেন যে আপনারা বিশ্ব রোডে রাইড করবেন, সো দেখো তখন আপনাদেরকে স্পিডটা সর্বনিম্ন 40 প্লাস রাখতে হবে। কেননা আপনি যখন হাইওয়ে রোডে 40-এর কম স্পিড রাখবেন তখন কিন্তু দেখবেন যে আপনাদেরকে রাইড করতে একটু সমস্যা হচ্ছে। কেননা আপনার পাশ দিয়ে যখন কোনো না কোনো গাড়ি দেখবেন যে হুটহুট করে চলে যাচ্ছে এবং তখন দেখবেন যে আপনারই সমস্যা ফিল হবে। কেননা কিছুটা জায়গা আছে আস্তে চালানোর চেয়ে কিছু জায়গাতে একটু জোরে চালানো ভালো। আসলে গাইস, আমি ছোট মানুষ, আমি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি সো আমাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো গাইস, এই জায়গাটি ছিল আমাদের মানে ফায়ার সার্ভিস পার হয়ে একটু সামনে ঝলমলিয়া যেতে। দেখেন এই জায়গার ভিউটা ছিল প্রায় অনেক বেশি সুন্দর। আমাদের সামনে যে হাটটা, ঝলমলি হাটটা, এটা কিন্তু অনেক বড় হাট। এখানে তরি তরকারি সবকিছুরই অনেক মানে অনেক নিত্য নতুন সামগ্রী পাওয়া যায়। সো আপনারা সবাই আসবেন, দেখবেন কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। সো গাইস, আজকে আমি ঠিক মানে আপনাদের মনের মতো ব্লগ আনতে পারছি না, পারছি কি না পারছি না, আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনারা যে বিষয়ের ওপর ব্লগ আনতে বলবেন আমি সেই বিষয়ের ওপর ব্লগ আনবো। সো গাইস, আর সর্বপ্রথম কথা, আমার চ্যানেলে আপনারা দেখছি সাপোর্ট করছেন না, সো সবাই একটু সাপোর্ট করার চেষ্টা করেন গাইস। যদি সাপোর্ট দেন তাহলে আমি আপনাদের জন্য আরও ভিডিও করার জন্য উৎসাহিত হব গাইস। তো গাইস, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী নতুন কোনো ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।